শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। বন্ধুরা, সামনেই আসছে নবরাত্রির পূজা, সনাতনী হিন্দু সম্প্রদায়ের সব থেকে বড় উৎসব। বাড়িতে আমরা নিজেরা কিভাবে সহজ ঘরোয়া পদ্ধতিতে নবরাত্রির মায়ের পূজা করে নিতে পারি, এই ভিডিওই আমি আপনাদের সামনে শেয়ার করছি। হিন্দু মতে বছরে 4টি নবরাত্রি রয়েছে। বাংলা চৈত্র মাসে পালিত হয় একটি নবরাত্রি এবং আষাঢ় মাসে আরও একটি নবরাত্রি পালিত হয়। আশ্বিন মাসে শারদ নবরাত্রি, তারপর মাঘ মাসে পালিত হয় আরও একটি নবরাত্রি। এর মধ্যে চৈত্র নবরাত্রি ও শারদ নবরাত্রি সর্বাধিক ধুমধাম সহকারে পালন করা হয়ে থাকে। সামনেই আসছে চৈত্র নবরাত্রি। চৈত্র নবরাত্রির পূজা আমরা কিভাবে বাড়িতে ঘরোয়াভাবে করতে পারি সেই বিষয়ে ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করছি। একই সাথে নবরাত্রির ব্রত পালনের সাধারণ নিয়ম, ঘট স্থাপনের পদ্ধতি এবং নবরাত্রিতে মা দুর্গার যে 9টি রূপের পূজা করা হয় তাদের প্রত্যেকের পূজা মন্ত্র ও প্রণাম মন্ত্র এবং কোন দিন কোন বিশেষ ভোগ নিবেদন করা হয় সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে নিয়েছি। তাই ভিডিওটি স্কিপ না করে আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, ভিডিওটি পুরোটি দেখবেন। নবরাত্রিতে মা দুর্গার প্রতি ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা করলে জীবন থেকে সমস্ত প্রকার বাধাবিঘ্ন দূর হয়, এমনটা বিশ্বাস করা হয়। নবরাত্রির 9 দিন মায়ের 9টি রূপের পূজা করা হয়। প্রথম দিন মা শৈলপুত্রী, দ্বিতীয় দিন মা ব্রহ্মচারিণী, তৃতীয় দিন মা চন্দ্রঘণ্টা, চতুর্থ দিন মা কুষ্মাণ্ডা, পঞ্চম দিন মা স্কন্দমাতা, ষষ্ঠ দিন মা কাত্যায়নী, সপ্তম দিন মা কালরাত্রি, অষ্টম দিন মা মহাগৌরী এবং অন্তিম তথা নবম দিন মা সিদ্ধিদাত্রীর পূজা করা হয়। নবরাত্রির কিছু বিশেষ নিয়ম আছে। প্রথম দিন ঘট স্থাপন করা হয় এবং বিজয়া দশমীতে ঘট বিসর্জন করা হয়। যিনি ব্রত পালন করবেন তাকে এই 9 দিন সংযম পালন করতে হবে এবং নিরামিষ আহার গ্রহণ করতে পারেন।
এবং ভিডিওর শেষের দিকে মায়ের যে 8টি রূপের বিশেষ ভোগ নিবেদনের মন্ত্র, বিশেষ ভোগ কি নিবেদন করবেন সেটা বলা আছে, আর আপনার প্রণাম মন্ত্র বলা আছে, আর আপনার পূজা মন্ত্র বলা আছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল। চলুন সরাসরি পূজায় চলে যাই। প্রথমে একটি হলুদ কাপড়ের উপরে একটি লাল আসন প্রস্তুত করেছি। আসনের উপরে আতপ চাল সহযোগে স্বস্তিক চিহ্ন এঁকে মাকে ওখানে বসিয়ে নিয়েছি। এরপর শ্রী গণেশকে আহ্বান করার জন্য আমি সুন্দর করে একটি পান নিলাম। পানের মধ্যে লাল চন্দন সহযোগে একটি স্বস্তিক চিহ্ন আঁকলাম। আমি যেই পদ্ধতিতে আঁকছি বন্ধুরা, আপনারা এরকমভাবেই এঁকে নেবেন। সুন্দর করে পানের উপর একটি স্বস্তিক চিহ্ন এঁকে, আর প্রথমে দিলাম 1 টাকার কয়েন, আর একটি শ্রী গণেশের উদ্দেশ্যে একটি সুপারিতে মৌলি সুতো জড়িয়ে নিয়েছি, দিয়ে মায়ের বাঁ দিকে গণেশ ঠাকুরকে রেখে দেব। আর একটি লাল চন্দনে তিলক দিয়ে দিলাম। আর দুটি আতপ চাল দিয়ে দিলাম সুন্দর করে। আর শ্রী গণেশের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করলাম, আর একটি মৌলি সুতো নিবেদন করলাম। আর ফুল দুর্বা সহযোগে এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ এই বলে সুন্দর করে শ্রী গণেশকে আহ্বান করে নিলাম। এরপর আরেকটি পান নিয়ে লাল চন্দন সহযোগে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। এই পানটিতে মাকে একটি 1 টাকার কয়েন দিলাম, আর একটি হলুদের গাঁট দিলাম, আর একটি ফুলযুক্ত লবঙ্গ দিলাম, আর একটি এলাচ দিলাম। দিয়ে মা দুর্গাকে আহ্বান করে নিলাম। আর একটি ফুল সহযোগে মা দুর্গার পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে মাতা দুর্গা ওই নমঃ। আর এরপর মায়ের যে চিত্রপটটি আছে, একটি শুদ্ধ রুমাল নিলাম, ওর মধ্যে একটু গোলাপ জল দিলাম, একটু গঙ্গা জল দিলাম, একটু অগরু দিলাম, আর একটু আমি আতরও দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। দিয়ে সুন্দর করে চিত্রপটটি আমি মুছিয়ে নেব। আর আমার এই চিত্রপটটি পুরো নতুন, আজকে আমি প্রথম পূজা করছি মায়ের। এরপর একটি রজনীগন্ধা ফুলের মালা এনেছি মাকে পরাবো বলে। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী দুর্গায় নমঃ। আর লাল চন্দনের ফোঁটা মায়ের 9টি রূপের উপরে দিয়ে দিলাম।
এরপর মায়ের বাহনকে একটি সুগন্ধি চন্দন দিয়ে তিলক দিয়ে দিলাম। আর নিচে যে ছবিটি আছে তার মধ্যে একটু একটু করে সব কিছুতে ফোঁটা দিয়ে দিলাম। এরপর মায়ের ঘরটি প্রস্তুত করব বলে একটি লাল আসন প্রস্তুত করলাম। তার মধ্যে একটু গঙ্গা জল দিলাম আর একটি অষ্টদল কমল আতপ চাল সহযোগে এঁকে নিলাম। আর ওর উপরে একটি ফুল দিয়ে দিলাম। এরপর মায়ের ঘরটি উলুধ্বনি সহযোগে বসিয়ে দিলাম। আর সব কিছু নতুন বন্ধুরা। আর মায়ের যে আমশকাটি আছে, আমার এটি 9 পাতার আমশকা নিয়েছি। আর এর মধ্যে তেল সিঁদুরের ফোঁটা আমি আগে থেকে দিয়ে দিয়েছিলাম, আর এখন একটু হলুদের ফোঁটা দিয়ে দিলাম। এরপর মায়ের মঙ্গল ঘটে একটি ফুলযুক্ত লবঙ্গ দিলাম আর একটি এলাচ দিলাম। সব সময় ব্যবহার করবেন সবুজ এলাচ। আর একটি কাঁচা টাকা দিলাম আর একটি হলুদ দিলাম। আপনারা ব্যবহার করবেন কাঁচা হলুদ হলেও চলবে। আর দুটি আতপ চাল দিলাম। এই মঙ্গল সামগ্রী মায়ের ঘটে নিবেদন করতে হয়। এরপর আমশকাটি বসিয়ে দিলাম। এরপর মায়ের ঘরটি আরও মঙ্গল করার জন্য 3 পাক মৌলি সুতো সুন্দর করে বেঁধে দিলাম ঘরটিতে। সুন্দর করে আমশকাটি বসিয়ে নিলাম। আর মায়ের ঘরটিতে 9টা তেল সিঁদুরের ফোঁটা দিলাম আর 9টা হলুদের ফোঁটা দিলাম। চারিদিক থেকে সুন্দর করে ফোঁটা দিয়ে দিলাম। এরপর আমশকাটিকে সুন্দর করে বসিয়ে নিলাম। এরপর মায়ের ঘটে যেটি দিতে হয়, ছোট্ট একটি মাটির পাত্রে আতপ চাল নিলাম, এক সরা আতপ চাল দিলাম। এর উপরে একটি নারকেল নিয়ে আমি লাল কাপড়ে 9 পাক মৌলি সুতো জড়িয়ে নিয়েছি। দিয়ে সুন্দর করে নারকেলের সামনের দিকটা যেন সামনের দিকে থাকে, এরকম দেখবেন, এরকমভাবে রেখে দিলেন। এরপর মায়ের কাছে একটি প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়। ওর জন্য আজকে আমার কাছে যে আকাশ প্রদীপটি ছিল সেটি ফুল সহযোগে মায়ের কাছে নিবেদন করলাম। এই প্রদীপটা মায়ের ডান দিকে সব সময় জ্বলবে। আর যেটা ছাড়া মায়ের পূজাই অসম্পূর্ণ হয়, একটি মাটির পাত্রে একটু মাটি নিলাম আর 9টা তেল সিঁদুরের ফোঁটা দিলাম।
এরপর 9টা হলুদের ফোঁটা দেব। মায়ের পূজাতে সব সময় হলুদ, তেল সিঁদুর, লাল চন্দন এইগুলো বেশিরভাগ ব্যবহার হয়ে থাকে। 9টা হলুদের ফোঁটাও দিয়ে দিলাম। দিয়ে এই মাটিটা অল্প অল্প যেন ভিজে থাকে সেরকমভাবে নেবেন। আর আগে থেকে ভিজিয়ে রাখা, কাল থেকে ভিজিয়ে রেখেছিলাম মায়ের জন্য যব, সেই যবটি, ভিজে যবটি উপর থেকে নিবেদন করে দিলাম, ছড়িয়ে দিলাম। মানে এর থেকে মানা হয় যত সুন্দর গাছ রোপণ হয় নাকি সংসারে শ্রীবৃদ্ধি পড়ে, আর মায়ের আশীর্বাদও নাকি খুব সুন্দর ভালোভাবে আমাদের উপর বর্তায়। আমি আজকে যব দিলাম, আপনারা চাইলে ধানও দিতে পারতেন। আর একটু আতপ চাল দিলাম, আর একটু দূর্বা দিলাম। দিয়ে ওই মাটির পাত্রটি মায়ের ডান দিকে রেখে দিলাম। ডান দিকে ঘট থাকবে, ডান দিকে প্রদীপ থাকবে, ডান দিকে এই মাটির পাত্রটি থাকবে। একটি ফুল দিয়ে পূজা করে নিলাম। এরপর নবগ্রহকে আহ্বান করার জন্য গম রাখলাম, 9 জায়গায় গম রাখলাম আর 9টি সুপারি দিয়ে নবগ্রহকে আহ্বান করলাম। গম দিয়ে নবগ্রহকে আহ্বান করলাম। এরপর মায়ের ষোড়শ মাতৃকা মানে 16টা মাতৃরূপ, তাকে আতপ চাল সহযোগে 16 জায়গায় 16টি সুপারি দিয়ে আহ্বান করলাম। আর আজকে জল চৌকিটা অবশ্যই একটু বড় নেবেন। 16টি ভালো সুপারি দিয়ে সুন্দর করে রেখে দিলাম। এরপর একটু লাল চন্দন নিয়ে মাকে তিলক পরিয়ে দিলাম। জয় মা, জয় মা, জয় মা দুর্গা। আর এরপর লাল চন্দন নিয়ে মায়ের যে ষোড়শ মাতৃকা আছে, ষোড়শ মাতৃকার উদ্দেশ্যে লাল চন্দনে তিলক দিয়ে দিলাম। সুপারি তো যখনই দিতে যাচ্ছি পুরো উঠে যাচ্ছিল।
সুন্দর করে লাল চন্দনের তিলক দিয়ে দিলাম। এরপর একটু সুগন্ধি চন্দন নিয়ে নবগ্রহকে তিলক দিয়ে দিলাম। এরপর একটু হলুদ নিয়ে মাকে একটু তিলক দিয়ে দিলাম। আর সেই হলুদ নিয়ে নবগ্রহের উদ্দেশ্যে একটু হলুদ ছড়িয়ে দিলাম। আর ষোড়শ মাতৃকার উদ্দেশ্য সুন্দর করে একটু ছড়িয়ে দিলাম। আর একটু তেল সিঁদুরের ফোঁটা ষোড়শ মাতৃকাকে দিয়ে দিলাম। এরপর মাকে একটু আতপ চাল সহযোগে পূজা করে নিলাম। আর নবগ্রহকেও একটু আতপ চাল সহযোগে পূজা করে নিলাম। আর ষোড়শ মাতৃকাকেও একটু আতপ চাল সহযোগে পূজা করে নিলাম। আর একটু সুগন্ধি চন্দন দিয়ে ষোড়শ মাতৃকার উদ্দেশ্যে, নবগ্রহের উদ্দেশ্যে একটু করে ছড়িয়ে দিলাম। আর মাকে একটু সুগন্ধি চন্দন পরিয়ে দিলাম। এরপর মাকে একটি সুন্দর করে ওড়না নিবেদন করলাম। আর মাকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করলাম। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আর নবগ্রহকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করলাম। আর ষোড়শ মাতৃকাকেও বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করলাম। এরপর ঘটেতে একটি মালা নিবেদন করলাম। এরপর হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে এতে গন্ধপুষ্পে নম শিবায় নম প্রথমে ঘটে ছুঁয়ে তারপরে মায়ের কাছে নিবেদন করে দেব। এরপরে আবার হাতে ফুল, পুষ্প, বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে নম কালিকাওই নমঃ ঘটে ছুঁয়ে মায়ের কাছে নিবেদন করে দেব। আবার হাতে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে নম মহালক্ষ্মী দেব্যৈ নমঃ, ঘটে ছুঁয়ে মায়ের কাছে নিবেদন করে দিলাম। আবার হাতে ফুল পুষ্প বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে নম মহা সরস্বত্যৈ নমো নমঃ, ঘটে ছুঁয়ে মায়ের কাছে নিবেদন করে দিলাম। এরপর ঘটের উদ্দেশ্য একটি ফুল আমি নিবেদন করে দিলাম, শ্রী শ্রী দুর্গায় নমঃ। আর একটি বস্ত্রস্বরূপ ঘটকে মৌলি সুতো নিবেদন করলাম। এরপর ফুল সহযোগে নবগ্রহকে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে নম আদিত্যাদি নবগ্রহ ভো নমঃ, এই বলে নবগ্রহকে পূজা করে নিলাম। এরপর ষোড়শ মাতৃকার উদ্দেশ্যে এতে গন্ধপুষ্পে নম দুর্গা ওই নমঃ, সুন্দর করে ফুল সহযোগে ষোড়শ মাতৃকাকে পূজা করে নিলাম। এরপর ওং হ্রিং শ্রীং শৈলপুত্রী দুর্গা ওই নমঃ, কারণ প্রথম দিন শৈলপুত্রীর পূজা করা হয়। আর একটু মায়ের চরণে নীল অপরাজিতা ফুল দিয়ে মাকে সাজিয়ে দিলাম। নীল অপরাজিতা ফুল মায়ের খুব প্রিয় হয়। হাত জোর করে ওম শৈলপুত্রীম প্রপদ্যে পুনর্ভুং ময়ভূম কর্ণাং শিখণ্ডিনীং পাশহন্তাং যুবতীং কুমারী নিম, এই বলে শৈলপুত্রীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। আর মায়ের বাহনকে একটি পুষ্প নিবেদন করলাম। এরপর মাকে মঙ্গল সামগ্রী তিনটি সুপারি দিলাম, তিনটি এলাচ, তিনটি ফুলযুক্ত লবঙ্গ, আর আপনাদের কাছে যদি হলুদ, কাঁচা হলুদ কিংবা শুকনো হলুদ থাকে সবটা দিতে পারেন। আমার কাছে আর সাফিসিয়েন্ট হলুদ ছিল না, এইটুকুই আমি নিবেদন করলাম মায়ের কাছে। মা দুর্গা ওই নমঃ, সুন্দর করে নিবেদন করলাম মঙ্গল সামগ্রী। এরপর মায়ের কাছে 16 শৃঙ্গার নিবেদন করতে হয়। মানে আপনারা যদি আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া সেটুকুও দিতে পারেন। আমি 16 শৃঙ্গার নিবেদন করতে পেরেছি, একটি ফুল সহযোগে মায়ের কাছে 16 শৃঙ্গার নিবেদন করলাম। মানে বলা হয় মায়ের সাজের জিনিস। এরপর মায়ের কাছে একটু ভোগ নিবেদন করলাম। শ্রী গণেশের উদ্দেশ্যে একটু লাড্ডু নিবেদন করলাম, আর সব দেবদেবীর উদ্দেশ্যে সুন্দর করে সাদা মিষ্টি নিবেদন করলাম। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
এরপরে 9 রকম ফল আমি নিবেদন করলাম। আজকের দিনে মায়ের কাছে 9 রকম ফল নিবেদন করতে হয়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আর আজকের দিনে কিছু ড্রাই ফ্রুটস নিবেদন করতে হয়। একটি ফুল সহযোগে আমি আজকে আলমন্ড বাদাম যেগুলো হয় সেগুলো দিলাম। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সুন্দর করে নিবেদন করলাম। এরপরে মায়ের প্রথম দিন যে শৈলপুত্রী মায়ের পূজা হয় সেই দিন মাকে বিশেষ ভোগ নিবেদন করতে হয় ঘি। ফুল সহযোগে একটি রূপোর পাত্রে করে আমি ঘি নিবেদন করলাম। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ফুল সহযোগে ঘি নিবেদন করলাম। এরপর মায়ের মুখ শুদ্ধির জন্য ফুলযুক্ত 5টি এলাচ, 5টি লবঙ্গ এবং 5টি এলাচ ফুল সহযোগে মায়ের কাছে নিবেদন করলাম। এরপর মায়ের কাছে আরতি করে নিচ্ছি।
আজকের দিনে মায়ের বিশেষ আরতির জন্য একটু ঘুঁটে দিলাম, আপনারা যদি পারেন নারকেল ছোবড়াও দিতে পারেন। ফুলযুক্ত একটি লবঙ্গ দিলাম, আর একটি এলাচ দিলাম, আর একটু কর্পূর দিলাম ওই ঘুঁটের উপরে, আর একটু ঘি দিলাম। আর একটু পঞ্চশস্য দিলাম, আর একটু মধু দিলাম। আর পাত্রটিকে প্রথমে 9টি লাল চন্দন সহযোগে সাজিয়ে নিলাম। আর একটু হলুদ দিয়ে পাত্র 9টি হলুদের ফোঁটা দিয়ে পাত্রটিকে সাজিয়ে নিলাম। আর এই পাত্রটা নিয়ে আজকে বিশেষ আরতি মায়ের কাছে করব। এরপর হাত জোড় করে মায়ের কাছে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সুন্দর করে প্রণাম করে নিলাম। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা আমার ব্লগটি আজকে প্রথম দিন দেখছেন, আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য নতুন নতুনভাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর যেই বন্ধুরা আমার রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর শেষের দিকে আরও যে মায়ের 8টি রূপের পূজা মন্ত্র, প্রণাম মন্ত্র এবং মায়ের বিশেষ ভোগ নিবেদন কি কি করা হয় সে শেষের দিকে সবটি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নবরাত্রি মায়ের পূজা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।